আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ভারত, চীন ও রাশিয়ার প্রোডাক্ট হল বর্তমান সরকার, বলছেন গয়েশ্বর। টেকনাফ সীমান্তে ফের গোলাগুলি। জানিয়ে দেব, গুজব চললে সামাজিক যোগাযোগ মাধ্যম সাময়িক বন্ধ করা হবে, ঘোষণা দিয়েছেন মুক্তিযুদ্ধমন্ত্রী। বিএনপির বড় দুঃসংবাদ, খালেদা জিয়া ভয়াবহভাবে অসুস্থ, খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশ পাঠানোর আহ্বান জামায়াতের। এবং সর্বশেষ জানিয়ে দেব, জিয়াউর রহমানকে নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে বলছেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়।
ভারত, চীন ও রাশিয়ার প্রোডাক্ট হল বর্তমান সরকার, বলেছেন গয়েশ্বর। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের ক্ষমতার পেছনে ভারত, চীন ও রাশিয়া এই তিন দেশের সম্মিলিত অবদান রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শনিবার ৩০ মার্চ নারায়ণগঞ্জের মিশনপাড়া হোশিয়ারি সমিতির অডিটোরিয়ামে মহানগর বিএনপি আয়োজিত বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় দোয়া, মিলাদ ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জনগণের কাছে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছিলেন যে তারা জনগণের ভোটে নির্বাচিত নয়, বরং ভারতের মনোনীত। ভারত, চীন ও রাশিয়া এই তিন দেশের প্রোডাক্ট হল বর্তমান সরকার। তিনি আরও বলেন, ভারতের জন্য বৈদেশিক মুদ্রার যোগানদাতাদের মাঝে Bangladesh এর অবস্থান তৃতীয়। দেশের জনগণ ভারতের পণ্যের মতো ভারতে যাওয়া বন্ধ করে দেয়, তাহলে তাদের অর্থনীতি কোন জায়গায় নামবে তা বুঝতে কষ্ট হওয়ার কথা নয়। মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খানের সভাপতিত্বে ও সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপুর সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক নজরুল ইসলাম আজাদ প্রমুখ। টেকনাফ সীমান্তে ফের গোলাগুলি। কক্সবাজারের টেকনাফ সীমান্তের নাফ নদীর ওপারে মিয়ানমারের অভ্যন্তর থেকে আবারও বিস্ফোরণ ও গোলাগুলির শব্দ ভেসে আসছে। আজ রোববার ৩১ মার্চ সকাল ৭টা থেকে উপজেলার সাবারাং, হোয়াইকং ও ইনহেলা ইউনিয়নের পার্শ্ববর্তী মিয়ানমার এলাকায় থেমে থেমে বিস্ফোরণের শব্দ শোনার কথা জানিয়েছেন স্থানীয়রা। সাবারাং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নূর হোসেন বলেন, আজ সকাল থেকে ব্যাপক গোলাগুলির শব্দ শোনা যায়। স্থানীয়রা অনেক আতঙ্কে আছেন। টানা কয়েকদিন ধরে গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। হোয়াইক্যং ইউনিয়ন উনসিপ্রাং এলাকার বাসিন্দা ফয়সাল বলেন, টানা কয়েকদিন ধরে এই ভারী অস্ত্রের শব্দ শোনা যাচ্ছে। আমরা যারা সীমান্তের কাছাকাছি বসবাস করি তারা অনেক আতঙ্কে আছি, কখন আবার গুলি এসে পড়ে। শাহপরীর দ্বীপ এলাকার জেলে ইসমাইল বলেন, সকাল থেকে মিয়ানমারের অভ্যন্তরে গোলাগুলি হচ্ছে। মর্টার শেল বিস্ফোরণের শব্দে পুরো এলাকায় কাঁপছে।
অনেক জেলে ভয়ে এখন মাছ শিকারে যাচ্ছে না। ইনহেলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রাশেদ মোহাম্মদ আলী বলেন, মিয়ানমারের অভ্যন্তরে সকাল থেকে থেমে থেমে গোলাগুলি হচ্ছে। স্থানীয়রা অনেক আতঙ্কে আছেন। গুজব চললে সামাজিক যোগাযোগ মাধ্যম সাময়িক বন্ধ করা হবে বলেছেন মুক্তিযুদ্ধ মন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব অব্যাহত থাকলে প্রয়োজনে তা কিছু সময়ের জন্য বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভাপতি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক। তিনি বলেন, যারা সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ করে তাদের গুজব ছড়ানো বন্ধে ব্যবস্থা নিতে বলা হবে। তারা ব্যবস্থা না নিলে তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। রবিবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভা শেষে মোজাম্মেল হক সাংবাদিকদের একথা জানান। মন্ত্রী বলেন, গুজব প্রতিরোধ ও সাইবার ক্রাইম নিয়ন্ত্রণে ওদের হেড অফিস এখানে না থাকার কারণে বিভিন্ন বিষয়ে আমাদের সুপারিশ কথা তারা শোনেন না। তারা যে শুনছে না তা আমরা পাবলিকলি প্রচার করব। প্রয়োজন হলে এসব কিছু সময়ের জন্য বন্ধ করে দেওয়া হবে। তিনি বলেন, আন্তর্জাতিক সংস্থাকে আগে প্রপারলি নোটিফাই করব। আমাদের অভিযোগ যথাযথভাবে আমলে না নিয়ে তারা সামাজিক যোগাযোগ মাধ্যম এসব ক্রাইম গুজব অব্যাহত রাখছে এবং তাদের পক্ষ থেকে প্রতিরোধে কোনো উদ্যোগ নেই। প্রথমে তাদের বারবার বলা হবে, দরকার হলে আমরা বিজ্ঞাপন আকারেও বলবো যেন একথা বিশ্ববাসীর মনে না হয় এখানে মৌলিক অধিকার ব্যাহত হচ্ছে। তিনি আরও বলেন, সোশ্যাল মিডিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম আইনের বিধানে রয়েছে, কোনো অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নিতে হবে। তারা আমাদের অভিযোগগুলো তদন্ত করে ব্যবস্থা নিচ্ছে না। তাদের এই উদাসীনতা পাবলিক নোটিফিকেশনের মাধ্যমে জনগণকে অবহিত করা হবে। যদি কখনো এগুলো বন্ধ হয়, দায়টা যাতে সরকারের ওপরে না আসে, তাদের ওপরই যাতে বর্তায়। তাদের আমরা কি অভিযোগ দিলাম তা যেন মানুষ জানে। আমরা অভিযোগ করে প্রতিকার পাচ্ছি না। খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর আহ্বান জামায়াতের। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতরভাবে অসুস্থ হয়ে সংকটজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন থাকার খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছে bangladesh জামায়াতে ইসলামী। বেগম খালেদা জিয়াকে উন্নত মানের চিকিৎসা গ্রহণের সুযোগ দেওয়ার জন্য প্যারোল মুক্তি দিয়ে বিদেশে পাঠানোর আহ্বান জানিয়েছেন দলটি। রোববার 31 মার্চ দলটির আমির ডাক্তার শফিকুর রহমান এক বিবৃতিতে এ আহ্বান জানান। বিবৃতিতে ডাক্তার শফিকুর রহমান বলেন, বেগম খালেদা জিয়া গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ায় তাকে তার ইচ্ছা অনুযায়ী বিদেশে চিকিৎসা গ্রহণের সুযোগ দেওয়া উচিত। এ বিষয়টি মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা দরকার। তার চিকিৎসার বিষয়টি নিয়ে কোনো রাজনীতি করা উচিত নয়। তার চিকিৎসার ব্যবস্থা সাংবিধানিক অধিকার। কোনো রকম কাল বিলম্ব না করে তাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যাপারে আইনি পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমি তার দ্রুত আরোগ্য কামনা করছি।
জিয়াউর রহমানকে নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলতে ষড়যন্ত্র চলছে। শুধু তাই নয়, জিয়াউর রহমানের বিষয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে, এটা বিরুদ্ধে দাঁড়াতে হবে। জিয়াউর রহমানের অবদান তুলে ধরে তা প্রচার করতে হবে। তার সম্পর্কে বিভিন্ন তথ্য সম্বলিত পুস্তক নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে হবে। রোববার 31 মার্চ রাজধানীর লেডিস ক্লাবে জিয়াউর রহমান ফাউন্ডেশনের ZRF ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, আজকে দেশে উন্নয়নে গান গায় সরকার। এই উন্নয়ন তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুরু করেছিলেন। তিনি তো স্বল্প সময়ে বিপ্লব ঘটিয়েছিলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রসঙ্গে তিনি বলেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে লড়ছেন, তার জন্য দোয়া করবেন তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। একই সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া চাইছি। ZRF এর নির্বাহী পরিচালক ডাক্তার ফারহাদ হালিম ডোনারের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ইফতার মাহফিল উদযাপন কমিটির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মোর্শেদ হাসান খান। ZRF এর ইফতার মাহফিল উদযাপন কমিটির সদস্য সচিব ব্যারিস্টার মীর হেলালের সঞ্চালনায় বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক ডক্টর সদরুল আমিন, বিএফইউজের কাদের গনি চৌধুরী, ড্যাবের সভাপতি ডাক্তার হারুন আল রশিদ প্রমুখ। বিশিষ্টজন ও পেশাজীবীদের মধ্যে ইফতারে উপস্থিত ছিলেন ASM Abdul Halim, কবি আব্দুল হাই শিকদার, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, শামসুর রহমান শিমুল বিশ্বাস, অধ্যক্ষ সেলিম ভুইয়া, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, প্রকৌশলী আশরাফুদ্দিন বকুল প্রমুখ। অনুষ্ঠানে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, এসব অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে শক্তিশালী হতে হবে, আরও তীব্রতর আন্দোলন করতে হবে যতদিন পর্যন্ত না লক্ষ্য আদায় হয়। খালেদা জিয়া সুচিকিৎসা থেকে বঞ্চিত, সেবা পাওয়ার মৌলিক অধিকার থেকে বঞ্চিত, যিনি গণতন্ত্র রক্ষায় আজীবন লড়াই করছেন। রুহুল কবির রিজভী বলেন, এদের যেন এখন ঘোর দুর্দিন অতিক্রম করছে। সত্যকে সত্য বলা যায় না। রাষ্ট্র যদি বলেন এটা সত্য, সেটা মানতে হবে। গণতন্ত্র ধ্বংস করা যারা করেন তাদের বলা হয় গণতন্ত্র রক্ষার প্রতীক। এই রীতি চালু করেছে শেখ হাসিনা। একটি বেপরোয়া সরকার অবৈধভাবে ক্ষমতাসীন হয়ে জনগণের ওপর ছড়ি ঘুরাচ্ছে। গণতন্ত্রের নিয়মকানুন, প্রথা, রীতি সব ধ্বংস করা হয়েছে। কেউ যাতে কথা বলতে না পারে, প্রতিবাদ করতে না পারে, সে ব্যবস্থায় কাম করছেন সরকার। শিক্ষা প্রতিষ্ঠান শেষ করা হয়েছে। এই সরকারের পতন ছাড়া কেউ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন না বলেও অভিযোগ করেন তিনি।